প্রাইস ঠিক আছে ভাই?
হ্যাঁ, প্রাইস সুন্দর সুন্দর সুন্দর।
কোনোটার প্রাইস যদি আপনার বেশি মনে হয় আপনি বলবেন, আমি কমায় দিব।
10,500 টাকা M2 Pro।
ভাই একদম অফার প্রাইস ভাই, ভাই একদম অফার প্রাইস ভাই, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটা সাথে এটা গিফট। 8 জিবি 128 জিবি অনলি 15,500 টাকা।
জি মাত্র 15,500 টাকা।
সেই লেভেলে একটা প্রাইস। হ্যাঁ, দেখতে পারেন কিন্তু এটা
জি ভাই, ভাই প্রত্যেকটা ফোন ভাই অফার প্রাইস দিতেছি ভাই। জি মাত্র 8,000 টাকা ফুল বক্স।
8,000 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, এটা সহ 18,000 টাকা বক্স সহ।
জি বক্স সহ।
জটিল একটা প্রাইস। হ্যাঁ, দারুণ লেভেলের একটা ক্যামেরা আছে কিন্তু। আর এটা কিন্তু গেমিং ফোন।
128 জিবি ভাই, একসময় খুব জনপ্রিয় একটা ফোন, এই যে পলি করা আছে দেখেন, কোনো স্ক্র্যাচ নেই।
এই দেখেন, 6 জিবি 128 জিবি 12,500 টাকা
জি মাত্র 12,500 টাকা ভাই, একদম অফার প্রাইস ভাই।
অফার প্রাইস। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টে তো গিফট তো থাকবেই।
9,000 টাকা, 8 জিবি 128 জিবি 500 টাকা।
মাত্র 9,000 টাকা, 100 মাত্র 13,500 টাকা ভাই, এক পিসই আছে। শুন
আমঠাম পারা যায় ফোন দিয়া, এতটা অ্যাটেনশন প্লিজ, বিসমিল্লাহ।
এটার নাম ভাই
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। কতটুকুই আর ভালো থাকবেন দেশের যে পরিস্থিতি। যাই হোক, এই পরিস্থিতির ভিতরে যারা ঘরে বসে কম দামে রিজনেবল প্রাইসে একটা অ্যান্ড্রয়েড ফোন নিতে চান, তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। স্পেশালি ভালো একটা প্রাইস হবে। হ্যাঁ, ভালো একটা প্রাইস হবে, সুন্দর একটা প্রাইস হবে। আশা করি প্রাইসটা পছন্দ হবে। আর বরাবরের মতো চলে আসছি মোবাইল মার্বেল, এটা হচ্ছে শপের নাম, আর অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স।
ইনশাল্লাহ।
হ্যাঁ, বাকিটা ভাইয়ার মুখ থেকে শুনে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আপনার শপের অ্যাড্রেসটা ছোট করে বলে দেন।
ভাই? অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 328 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস আজকে কেমন হবে ভাই?
প্রাইস ভাই ইনশাল্লাহ একদম ধামাকা অফার দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
যেরকম আগের যে ভিডিওগুলোতে এগুলো নাথিং এর খুব চাহিদা ছিল, আপনার জন্য নাথিং নিয়ে আসছি, আরও অনেক প্রোডাক্ট নিয়ে আসছি, সবগুলাই ভাই একদম অফার প্রাইসে দিব।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস হবে
যে পরিস্থিতি চলতেছে, গরম পরিস্থিতির ভিতরে ভাই গরম প্রাইস দিব।
অবশ্যই। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, আমাদের সাথে থাকবেন।
জি
আমরা ভাইয়া শুরু করি, এখান থেকে শুরু করি সর্বপ্রথম
লো প্রাইস থেকে না, আচ্ছা অ্যাপেল থেকে শুরু করি।
অ্যাপেল থেকে।
হ্যাঁ 8 plus, 8 plus ভাই একদম ফুল অথেন্টিক ভাই।
হ্যাঁ, অ্যাপেল iPhone 8 plus authentic হবে তো? অথেন্টিক। হ্যাঁ, বক্স সহ।
জি বক্স সহ, হ্যাঁ বক্স সহ। এটা আপনার বক্স চার্জ, আমরা একটা চার্জার গিফট করে দিব, সাথে একটা আপনার M10ও গিফট করে দিব।
আচ্ছা, ওকে, সব সহ কত দিবেন?
হ্যাঁ এটার প্রাইস দিব ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা অনলি। হ্যাঁ, ফুল বক্স, আবার গিফটও আছে একটা, দেখেন এটা সহ 18,000 টাকা বক্স সহ।
জি একটা M10 gift করে দিব। জি বক্স সহ।
জটিল একটা প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি তারপর আপনার iPhone 11 Pro Max, এটাও একদম ফুল অথেন্টিক বক্স সহ।
11 Pro Max, 11 Pro Max, আচ্ছা 256।
11 Pro Max, এটা 256 জিবি।
হ্যাঁ, ওকে,
জি জি এটা ভাই প্রাইস দেবো ভাই মাত্র আপনার 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা অনলি, 45K।
জি জি
আচ্ছা, একদম ফুল বক্স পাবেন, অরিজিনাল অথেন্টিক থাকবে সবকিছু।
জি জি
কেমন? তারপর
তারপর iPhone 11, জি iPhone 11 full box, এটাও এটা হ্যাঁ এটা 128 জিবি।
11, 11 full box, এটা 64 জিবি নাকি 128? 128 জিবি ফুল বক্স কত রাখবেন?
জি এটার প্রাইস দেবো ভাই মাত্র 35,000 টাকা, ফুল Authentic product.
35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা ফুল বক্স 128 জিবি। তারপর নাথিং রয়েছে,
জি ভাই, হয়তো এটার প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, বাট একদম ভাই একদম জেনুইন।
বাট জেনুইন থাকবে। অথেন্টিক হইলে তো প্রাইসটা একটু কিছুটা বেশি হয় আর কি।
হ্যাঁ, তারপর আরও দুইটা আইফোন ছোট আছে, এগুলো দেখা দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, iPhone 6s, iPhone 6s, এটার প্রাইস দেবো ভাই মাত্র 9500 টাকা।
এই যে 6S
জি, 9500 টাকা ভাই, সাথে একটা রিমেক্সের অরিজিনাল ইয়ারফোন গিফট করে দিব।
9,500 টাকা এবং 9,500 টাকা।
জি জি, বক্স চার্জার সহ।
এটার সাথে বক্স হবে, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই আইফোন আপনার 6, জি একদম ছোট আইফোন 6
একদম ছোট আর কি। দেখেন, যাদের বাজেট অনেক কম কিন্তু একটা আইফোন ব্যবহার করবেন, তারা কিন্তু এই 6টা দেখতে পারেন।
জি জি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা। জি, মাত্র 8000 টাকা ফুল বক্স সহ।
8,000 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, একদম 8,000 টাকা ফুল বক্স।
জি, এখন অ্যান্ড্রয়েডে চলে যাই।
তারপর অ্যান্ড্রয়েড, এই যে
হ্যাঁ, নাথিং ওয়ান। জি ভাই, এটা ভাই আমাদের আগের ভিডিওতে খুব চাহিদার একটা প্রোডাক্ট ছিল, প্রোডাক্ট সবাই দিতে পারি নাই, আবার নিয়ে আসছি।
নাথিং ওয়ান। আচ্ছা আচ্ছা, এই যে
কিন্তু ভাই এবার আরো একটা জিনিস এটার সাথে নাথিং ইয়ারবাডস।
ইয়ারবাড সহ নাথিং ওয়ান।
জি হ্যাঁ, নাথিং ওয়ান, নাথিং ইয়ারবাডস
কত ভাইয়া দাম কত?
ভাই একদম অফার প্রাইস ভাই মাত্র 25,000 টাকা।
সাথে এটা গিফট।
জি, সাথে সাথে এটা গিফট।
ও, অস্থির একটা প্রাইস। হ্যাঁ, সেই প্রাইস।
জি,
তারপর
25,000 টাকা প্লাস সাথে নাথিং ইয়ারবাডস।
ইয়ারবাডস, এটার দাম আলাদাভাবে কিনতে গেলে 1000 টাকা মনে আছে।
জি জি জি।
তারপর গেমিং ফোন।
তারপর ভাই পোকো F4।
হ্যাঁ, আর আগের ভিডিওতে F4টা ছিল।
জি জি, F4 ছিল, ওগুলো শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন আবার স্টক আসছে।
হ্যাঁ হ্যাঁ
পোকো F4 এটার প্রাইস হবে মাত্র 21,000 টাকা, 8 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ, F4। ক্যামেরাও কিন্তু দুর্দান্ত, একদম 21,000 টাকা।
জি জি জি
দেখেন দারুণ লেভেলের একটা ক্যামেরা আছে কিন্তু, আর এটা কিন্তু গেমিং ফোন, 21,000 টাকা। হ্যাঁ, তারপর
জি জি, মাত্র মাত্র 21,000 টাকা। তারপর Samsung A23 5G।
A23 5G,
G, Samsung A23 5G, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 16,000 টাকা।
এটা কি 6000 ব্যাটারি না 5000?
5000 এমএচের ব্যাটারি, 8 GB RAM, 128 GB ROM.
5000 battery.
জি, 5000 এমএচের ব্যাটারি।
যারা স্যামসাং লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই এসব বলতে হবে আপনার ভিডিও দেখে আসছে, হ্যাঁ ডিসকাউন্ট আমরা যতটুকু দেওয়ার আমরা দিয়ে দিব, বাট ভাই আমরা দামাদামির কোনো অপশন রাখতেছি না।
প্রাইস কি ফিক্স থাকবে নাকি যা বলতেছেন? জি, আচ্ছা আচ্ছা, ওটা হবে। ওকে ওকে,
আবার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার প্রোডাক্ট নিলেই আপনার হ্যাঁ গিফট থাকবেই।
গিফট থাকবে, গিফট থাকবে, মাস্ট বি থাকবে। হ্যাঁ, তারপর এই যে
জি, আর সাথে তো আপনার বাটন ফোন আছেই, এটা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর OnePlus Nord 2।
Nord 2, OnePlus Nord 2, in display fingerprint.
জি জি জি, এটা in display fingerprint, 12 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, 12 GB 256 GB
জি, 12 জিবি 256 GB, এটার প্রাইস দেবো ভাই মাত্র 22,000 টাকা।
in display fingerprint. হ্যাঁ,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 জিবি 256 জিবি, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি।
দেখেন ক্যামেরা, এগুলো কিন্তু অসাধারণ ক্যামেরা। হ্যাঁ, সুন্দর অনেক। তারপর Realme,
Realme 11X 5G।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Realme 11X 5G, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রায় জি 8 জিবি 128 জিবি, এটার প্রাইস হবে মাত্র 15,500 টাকা।
আর 8 GB 128 GB only 15,500 টাকা, সেই লেভেলে একটা প্রাইস।
জি, মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, দেখতে পারেন কিন্তু এটা
জি ভাই, প্রত্যেকটা ফোন ভাই অফার প্রাইস দিতেছি ভাই, কারণ যারা শপে আসতে পারবেন তাহলে তো ভালো, শপে এসে নেবেন।
অফার প্রাইস।
যারা শপে আসতে পারবেন না তারা সেটা অর্ডার করতে পারবেন একদম 64 জেলা।
অবশ্যই কুরিয়ারে, কুরিয়ারে।
হ্যাঁ, 64 জেলাতে আপনি একদম কুরিয়ার প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনারা ওইখানে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা অবশ্যই।
পছন্দ যদি না হয় প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
আচ্ছা, তারপর
তারপর Redmi Note 11T 5G।
11T 5G,
জি, 11T 5G, এটা 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB,
8 GB 128 GB, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 16,500 টাকা। জি, মাত্র 16,500।
16,500 টাকা, 8 GB 128 GB, 16,500, 16,500।
জি, 16,500।
হ্যাঁ, ওকে। দেখেন এটা কিন্তু 8 জিবি থাকবে। ওকে, তারপর
তারপর Oppo F19 Pro Plus 5G Pro, হ্যাঁ, Pro, হ্যাঁ, প্রো মেবি Pro, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 13,500 টাকা।
F19 Pro না Pro Plus? Pro. আচ্ছা, F19 Pro
In display finger, জি, 8 জিবি র্যাম, মাত্র 13,500 টাকা ভাই।
8 GB RAM, 13,500 টাকা।
এক পিসই আছে সব, প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস আছে। আরও এই যে বক্স সহ যেগুলো, এগুলো আপনার ডাবল ডাবল আছে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি করে ফেলেন, কারণ এই লটটা শেষ হলে আবার নতুন লট আসবে।
এই যে রিয়েলমির একটা ফোনে দেখেন, এটা ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, জি, Realme X3,
এটা কিন্তু দারুণ একটা ফোন।
হ্যাঁ, 6 জিবি র্যাম, জি, 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম, একসময় খুব জনপ্রিয় একটা ফোন, গেমিং ফোন।
হ্যাঁ, প্রাইসটা কেমন হচ্ছে ভাই আজকে?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, একদম 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 6 জিবি, 6 জিবি।
জি।
জি, তারপর
তারপর Vivo T2X 5G।
T2X 5G
জি, Vivo T2X 5G, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি। এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 13,500 টাকা।
অনলি 13,500 টাকা, 6 জিবি 128 জিবি 13,500 টাকা।
13,500। জি, 6 জিবি 128 জিবি। জি।
জি, তারপর নোট 10s।
জি, Note 10s।
S,
Note 10s, এটা আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,500 টাকা।
6 জিবি 128 জিবি 12,500 টাকা,
জি, মাত্র 12,500 টাকা ভাই, একদম অফার প্রাইস ভাই।
অফার প্রাইস। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টে তো গিফট তো থাকবেই।
অবশ্যই, গিফট প্লাস অফার।
জি, পোকো M2 Pro।
জি, দুইটা আছে, এটা কিন্তু গেমিং এডিশন।
জি, 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 10,500 টাকা।
10,500 টাকা M2 Pro।
ভাই, একদম অফার প্রাইস ভাই।
হ্যাঁ, এটার প্রসেসর আর ক্যামেরা দুইটাই কিন্তু অস্থির।
জি।
হ্যাঁ, দেখতে পারেন 64 ক্যামেরা এবং আপনার 720 প্রসেসর মেবি।
তারপর Samsung A21s।
A21s। হ্যাঁ, পাঞ্চল ক্যামেরা,
জি, Samsung A21s ভাই। জি, পাঞ্চুয়াল ক্যামেরা। এটা ভাই দামাদামি মানে কোনো প্রোডাক্টের দামাদামি হবে না, এটা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব মাত্র 10,000 টাকা।
রিজনেবল প্রাইস মাত্র 10K, মানে 10,000 টাকা।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Vivo Y16।
Y16,
Vivo Y16, এটাও ভাইয়া খুব জনপ্রিয় একটা ফোন। এটা আপনার 6 GB, sorry, 4 GB RAM, 128 জিবি।
এটা কি আপনি ব্যবহার করেন নাকি? নাকি?
জি, এটা আমাদের দোকানের এক ভাই ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন ভাই?
এটার প্রাইস দেবো মাত্র আপনার, এটার আরও প্রোডাক্ট আসতেছে, এটা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকা।
Y16, Y16 পাচ্ছেন অনলি 9,000 টাকা মাত্র।
Y16।
জি, তারপর
তারপর এটা Vivo Y21T, 4 GB RAM, 128 GB ROM.
Y21T, আচ্ছা, 4 জিবি 128 জিবি,
জি, 4 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। জি ভাই, প্রাইস ঠিক আছে ভাই?
হ্যাঁ, প্রাইস সুন্দর সুন্দর সুন্দর।
কোনোটার প্রাইস যদি আপনার বেশি মনে হয়, আপনি বলবেন, আমি কমায় দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর?
আপনার যদি মনে হয় আপনার ভিউয়ার্সরা এই প্রাইসে নিতে পারবেন না, বলবেন, আমি কমায় দিব।
ওকে, আচ্ছা, 10।
রেডমি 10। হ্যাঁ, 10A।
10A, 4 GB RAM,
এটা আপনার, হ্যাঁ, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি। এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 8,000 টাকা। জি, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, 5,000 ব্যাটারি, আবার 4 জিবি র্যাম, অনলি 8,000 টাকা।
জি, 4 জিবি র্যাম, 8,000 টাকা।
আচ্ছা, তারপর এটা কিন্তু সুন্দর একটা phone, S1,
তারপর হ্যাঁ, Vivo S1। Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM. এটার প্রাইস দেবো ভাই মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা থাকবে অনলি। হ্যাঁ,
যারা আরো 500 কমায় দিলাম, 10,500।
10,500 টাকা।
জি,
জি, এরপর এখানে কিছু বক্স কালেকশন আছে, এগুলি শুরু করি।
বক্স সহ। জি, রেডমি নোট 11।
ব্যাস, নোট 11,
জি, কালার দুইটা হবে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা দিব ভাই মাত্র 13,500 টাকা।
6 জিবি 128 জিবি, 13,500 টাকা।
জি, 13,500।
13 করে দেন,
আচ্ছা, আর আপনার ভিউয়ারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
13, 13, হ্যাঁ, আচ্ছা, 13,000 টাকা অনলি। তারপর
তারপর OnePlus N10।
N10,
N10, এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, আপনার বক্স বক্স সহ আপনার 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 10,500 টাকা।
10,500 টাকা N10, OnePlus N10, 10,000 টাকা।
N10, জান, মাত্র 10,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা N10 থাকবে, ফুল বক্স থাকবে একদমই।
জি, Vivo S1 Pro.
হ্যাঁ, তারপর S1 Pro,
S1 Pro, এটা আপনার, হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,000 টাকা।
S1 Pro, এটাও কিন্তু সুন্দর ক্যামেরা। হ্যাঁ, 8 জিবি র্যাম, অনলি 11,000 টাকা।
জি, 8 জিবি র্যাম। জি
10 পাস করে দেন।
ভাই, 10 5 তো এটা দিলামই ভাই।
ও, 10,500 দিচ্ছেন।
হ্যাঁ, একটা ভাই চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না, পিছে যে পলি করা আছে দেখেন, কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা। এই যে দেখেন, ফ্রেশ কন্ডিশন,
পলি, হ্যাঁ, পলিটা পর্যন্ত খোলা হয়নি।
ফ্রেশ কন্ডিশন একদম।
জি, তারপর রেডমি নোট 8।
তারপর নোট 8, এই সেই নোট 8, হ্যাঁ, এক সময়ের জনপ্রিয় পপুলার আলোচিত ফোন নোট 8।
জি, রেডমি নোট 8। জি,
8।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, অফার price ভাই মাত্র আপনার 10,000 টাকা যান, মাত্র 10,000 টাকা, মাত্র।
আচ্ছা আচ্ছা, আজকের অফার প্রাইস 10,000 টাকা। হ্যাঁ, নোট 8টা পাচ্ছেন 10K।
জি, Oppo A55 5G।
আচ্ছা, তারপর A55 5G,
5G, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,500 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 11,500।
11,500 টাকা, 11,500 টাকা, 8 জিবি 128 জিবি, অনলি 11,500 টাকা।
জি জি জি
ওকে, তারপর
তারপর ভিভো Y19।
Y19,
জি, ভিভো Y19, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6 GB 128 GB, কত?
জি, সরি, এটা মেবি 8 জিবিরটা। হ্যাঁ, 8 GB, 8 GB 128 GB মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, 128 জিবি,
8 GB 128 GB, offer price 9,000 টাকা, 8 জিবি 128 জিবি, সেই একটা প্রাইস, আবার বক্সও আছে। হ্যাঁ, তারপর
বক্সও আছে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আছে।
সব থাকবে, এভরিথিং, গিফটও থাকবে। হ্যাঁ, Y17,
জি, ভিভো Y17। জি ভাই, খুব হার্ড একটা ফোন ভাই।
শক্তপোক্ত ফোন, ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন।
হ্যাঁ, 5000 এমএচের ব্যাটারি, 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, অফার প্রাইস ভাই মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
অফার প্রাইস কত ভাই আজকে? অনলি 8000 টাকা, মাত্র 8000 টাকা। জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, তাহলে 7,500, 7000 টাকা অনলি।
যেন আরও 500 টাকা ডিসকাউন্ট, আরও 500 টাকা ডিসকাউন্ট, 7500।
আচ্ছা, তারপর এই এগুলো কিন্তু রাব টাব ফালাই জ্বালাইয়া, হ্যাঁ,
তারপর ভিভো Y11। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটার প্রাইস দিব ভাই মাত্র 7000 টাকা, 7000।
অনলি 7000 টাকা।
জি ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, দুই তিনটা আছে দেখেন, আরও আছে।
ওটা আরও আছে ভাই, যার যে কয়টা লাগে দেওয়া যাবে। কেউ যদি হোলসেল নিতে চান ভাই, হোলসেলও,
আচ্ছা, হোলসেল রিটেল দুইটাই, যে যেভাবে নেবেন।
হ্যাঁ দুইটাই।
হ্যাঁ,
তারপর হ্যাঁ Oppo A5s, হ্যাঁ A5s, এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 6500 টাকা, 128 জিবি মাত্র 6500, সাথে একটা আপনার রিমেক্সের অরিজিনাল ইয়ারফোন ফ্রি।
ইয়া এটা আছে Oppo A55, A5s, হ্যাঁ, 6 জিবি 128 জিবি 6 5 6000। আচ্ছা, আর প্রাইস 6500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর Redmi Note 5, জি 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 জি, এটাও মাত্র 6500 টাকা।
Note 5 মেটাল বডির ফোন, নোট 5 6500 টাকা, অনেক শক্তপোক্ত ফোন, দেখেন 6500 টাকা।
জি জি, মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Redmi 4 Prime, জি Redmi 4 Prime, এটা আপনার 3 জিবি 32 জিবি ভাই মাত্র 5000 টাকা।
4 Prime, এটা কিন্তু এই যে আমপারা ফোন, আম ঠাম পারা যায় ফোন দিয়া, এতটা শক্ত,
জি জি, আমপারা ফোন, এটার নাম ভাই, এটার নাম একদম ভাইরাল হয়ে গেছে, আমপারা ফোন।
ভাইরাল। হ্যাঁ, আমপারা ফোন, আমপারা। আচ্ছা, তারপর Y75।
Vivo Y75, যারা লো বাজেটের ভিতরে টুকটাক কথা মাথা বলতে চান, গ্রামে পাঠাবেন বা হ্যাঁ টুকটাক ইউজ, হ্যাঁ টুকটাক ইউজের জন্য, এটা আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম ভাই মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবং গেটআপটা কিন্তু আইফোন টাইপের, আইফোন 7 এর মতো দেখায়। 5000 টাকা, অনলি ফর 5000 টাকা মাত্র।
জি মাত্র 5000 টাকা, 5000। তারপর Redmi 5, Redmi 5 এটাও 3 জিবি 32 জিবি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
Redmi 5 3 32, দেখেন এটা কিন্তু 3 জিবি 32 জিবি 5000 টাকা। দেখেন একটু ক্যামেরা খারাপ না, কিন্তু ভালোই আছে, 5000 টাকা।
ভাই মানে এই বাজেটের ভিতরে আপনার বেস্ট ফোন।
মানে হ্যাঁ হ্যাঁ, বাজেটটাও তো দেখতে হবে, 5-7 হাজার টাকা আর কি আশা করবেন।
হ্যাঁ। তারপর Oppo R15X in display fingerprint, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা
R মানে এটাকে বলে কম বাজেটে।
কম বাজেটের, হ্যাঁ AMOLED display, in display fingerprint, 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস মাত্র 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত অফার প্রাইস? 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি 9000।
জি, তারপর A3s,
তারপর Oppo A3s, জি এটাও খুব মানে শক্তপোক্ত একটা ফোন, খুব চাহিদাপূর্ণ একটা ফোন।
হ্যাঁ, শক্তপোক্ত
এটার প্রাইস দেবো মাত্র, এটা 6 জিবি র্যাম 128 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 6000 টাকা।
6000 টাকা, 6 জিবি 128 জিবি 6000 টাকা, 6 জিবি 128 জিবি অনলি 6000 টাকা।
জি মাত্র 6000 টাকা, 6000। তারপর Vivo Y95, এটাও মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
Y95, এটা এই কি আজকের ভিডিওর সর্বশেষ ফোন?
জি জি।
বিদায় আপাতত মনে হয় আর ফোন নাই, তো এটা অনলি 6000 টাকা।
আর ভাইয়া আমাদের প্রত্যেকটা কাস্টমার, হ্যাঁ প্রত্যেকটা কাস্টমার কিন্তু সাথে আপনার একটা করে রিমেক্সের ইয়ারফোন পেয়ে যাবে, সাথে আপনার ফার্স্ট 10 জন ভাই, ফার্স্ট যে 10 জন কাস্টমার থাকবে 10 জনের 10 জন একটা করে বাটন ফোন গিফট পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, মানে প্রথম 10 জনের জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই কি করতে হবে?
আমাদের প্রত্যেকটা ভিডিওতে অফার দিছি, প্রত্যেকটাতেই দিছি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে কল দিতে হবে, কল দিলে হয়তো আপনার পছন্দের ফোনটি।
জি জি। আর নাথিং এর সাথে তো নাথিং ইয়ারবাডস আছেই।
হুম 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 তো এজন্য এই ভিডিওটা পুরো দেখবেন এবং আপনার কল দিবেন যে ফোনটা পছন্দ হবে, হ্যাঁ, তাহলে হয়তো আপনার পছন্দের ফোনটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন।